আমার মাথায় চাউলের বস্তা, ওর হাতে হচ্ছে এক ব্যাগ বাজার এবং গরুর মাংস। আগামীকাল হচ্ছে ঈদ, আর এই ঈদের আগে ওইখানে একটা হোটেল আছে, ওই দেখেন ওখানে একটা হোটেল আছে, ওখানে একজন মহিলা কাজ করে, যার হচ্ছে দুটো ছোটো ছোটো নাতি আছে। নাতি একটার বয়স হচ্ছে 1.5 বছর, একটার বয়স হচ্ছে 3 বছর। আর তাদেরকে আমরা এই পুরস্কারগুলো, এই উপহারগুলো ঈদ উপলক্ষে দেবো। আসেন দেখি, চলেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, এই দোকানে একজন কাজ করে, উনি কি আছে? এই দোকানে একজন যে কাজ করে উনি কি আছে? একজন মহিলা। আসসালামু আলাইকুম, আপনি আছেন? আমরা আপনাকে খুঁজতেছি।
আমি কাজ করতেছি, আমি খারাপ ছিলাম।
আপনাদের দোকানদার না? আসেন, আগে আসেন। এটা কেমন আপনার সাথে আমার একদিন কথা হয়েছিল মনে হয় সম্ভবত, উনি আপনার দোকানে কাজ করে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আগামীকালকে তো ঈদ, তাই না?
ঈদ মোবারক।
ঈদ মোবারক। তা আমরা আসছি ওনার জন্য, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা আপনার লাতিপুতি কই?
ওই যে বাসা থাকবে।
একটু ডাক দেন, ডাক দিলে আসেন।
ডাক দিলি ডাক।
এই কি অবস্থা?
একটা স্যান্ডেল আর
হ্যাঁ, অবস্থা কি, কি অবস্থা? এই যে বন্ধুগণ, সেই দুটো বাচ্চা, এই যে দেখেন, ওর নাম হচ্ছে সাদিয়া আর ওর নাম কি?
সঞ্জিত
সঞ্জিত। কি খবর? হ্যাঁ, খবর কি?
thank you আপনাকে। ভালো কত কও
হ্যাঁ, দেখো তো তোমাদের জন্য আমরা ঈদ উপহার আনছি, দেখো তো। এই যে চাউলের বস্তা, এই দেখেন, এটা হচ্ছে চাউলের বস্তা।
না গাড়ি করছে।
আর হচ্ছে এখানে আরো কিছু বাজার আছে, আপনাদেরকে দেখাই দেয়। এখানে আছে হচ্ছে সিমাই, ঠিক আছে, সিমাই, চিনি, আলু, মানে যা যা লাগে এক কথা।
জি
এই যে এখানে বাজারে যা যা লাগে এক কথা, এখানে তেল আছে, সাবান, শ্যাম্পু, ঠিক আছে, আলু, ডাউল যা লাগে।
সাবান।
আপনি এখানে এখানে দেখ, সাদিয়া আয় নাও, বাজার নাও, হ্যাঁ বাজার নাও, পছন্দ হয়েছে?
লাও, তুমি হাতে নাও। হ্যাঁ, তুমি ওটা হাতে নাও। হ্যাঁ লাও।
নাও, ধরো ধরো, হাতে নাও, হাতে নাও, পছন্দ হয়েছে?
ক হ্যাঁ ক কত কও।
আর এই হলো তাদের গরুর মাংস। আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে দুইটা হচ্ছে বাচ্চা ছোট ছোট, ওর বয়স কত?
এ 3 বছর, ওর 4 বছর।
3 বছর, আর ওর 4 বছর। 3 বছর আর 4 বছর, আমি এরকমই বলেছিলাম। এই যে গরুর মাংস কে নেবে? হ্যাঁ, এই দে, তুই গরুর মাংস খেতে পারো?
আমি নেবো। কত কও।
খেতে পারো গরুর মাংস? হ্যাঁ, খেতে পারো গরুর মাংস খেতে পারো?
হ্যাঁ
পারো? এ নাও, ধরো গরুর মাংস ধরো, নাও নাও,
রাগ করছে। লাও হাতে লাও। হ্যাঁ এই আমার সোনা দিছে হাতে। হাতে লাও, হাতে লাও, হাতে লাও।
হ্যাঁ নাও, ওনাতে দেন।
সোনা রাগ করছে ওকে।
বন্ধুগণ, এই দুটো হচ্ছে ওনার হচ্ছে নাতি না, আপনার নাতি, উনি হচ্ছে এই হোটেলে কাজ করে।
জি
আর হচ্ছে এটা হচ্ছে ওনার হলো মেয়ের ছেলে মেয়ে, ঠিক আছে।
জি।
এদেরকে নিয়ে উনি হচ্ছে জীবনযাপন করে। তো আমরা যে কোনো মাধ্যমে তার সন্ধান পাই এবং আমরা হচ্ছে তাকে ঈদ উপহার সামগ্রী হিসাবে সামান্য কিছু বাজার, এক বস্তা চাউল এবং হচ্ছে গরুর মাংস উপহার দিলাম। তো কেমন লাগলো বলো সাদিয়া, তুমি খুশি হয়েছো?
এই সাদিয়া, ভালো লাগছে?
হ্যাঁ খুশি? আঙ্কেল কেমন হলো বলেন তো?
ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
এটা সেবামূলক কাজ হলো।
আপনার দোকানে কাজ করে?
জি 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 জি।
আপনার দোকানে কাজ করে, আচ্ছা ঠিক আছে। আঙ্কেল এদিকে আসেন, কেমন লাগলো? কিছু কি দেখছেন আপনি? দেখেন না, এটা হচ্ছে ওনার হচ্ছে লাতিপুতি। হ্যাঁ, উনি হচ্ছে এই হোটেলে কাজ করে জীবন চালায়। আমরা তার জন্য একটা ঈদ উপহার নিয়ে আসছি।
ঈদের
অবশ্যই ভালো কাজ, খুব ভালো কাজ, অবশ্যই।
অবশ্যই ভালো কাজ না? আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ। আর হচ্ছে এখন এইদিকে আসো, এখন আপনি বলেন কতটুকু খুশি হয়েছেন?
আমি খুব খুশি হয়েছি আপনাকে।
খুব খুশি হয়েছেন।
জি, আপনাদের ওসিলায় আমি যে বাঁচতেছি আমি খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, ধন্যবাদ।
আমরা এই যে আমরা যতটুকু সামর্থ্যের মধ্যে ছিল এই যে তেল, চাউল, মাংস, আশা করি সিমাই টিমাই যা লাগে আপাতত এর মধ্যে সবই আছে, চিনি, ঠিক আছে।
আমি খুশি হয়েছি। আপনারা অনেক কিছু দিতেছেন না। জি
তো বন্ধুগণ এই ছিল হচ্ছে আমাদের ঈদ উপহার। বলছিলাম আপনাদেরকে 3 বছরের একটা বাচ্চা, এই যে ছেলে বাচ্চা দেখেন, ওর নাম হচ্ছে সাজিদ, একদম ছোট্ট বাচ্চা, একদম ছোট্ট সানজিদ।
জি,
আর হচ্ছে 4 বছরের একটা মেয়ে, ওর নাম হচ্ছে সাদিয়া, ঠিক আছে।
সাদিয়া।
এই একজন মানুষের উপরে ডিপেন্ড করে, আর এর মাও তো আছে না, আপনার উপরে ডিপেন্ড করে, মানে এর এই হোটেলে কাজ করে যা টাকা পায় 4 জন চলে, তাই না?
হ্যাঁ জি, আমার করি। জি না ঠিক।
আমি কি ঠিক বলেছি? আচ্ছা ওকে, এগুলো হচ্ছে আপনাদের ইচ্ছা সামগ্রী। তো বন্ধুগণ এই ছিল আজকে আমাদের ভিডিও। এই ভিডিওগুলো যদি আপনারা শেয়ার না করেন তাহলে কিন্তু আমাদের এই কাজগুলো করতে বাধাগ্রস্ত হবে, ঠিক আছে। আপনারা শেয়ার করবেন আমাদের এই সামাজিক কাজগুলোকে, এবং আপনারা চাইলে আপনারা আমাদের এই সামাজিক কাজগুলোতে সামিল হতে পারেন। আর যদি কেউ চান যে এরকম পরিবার, অনেক পরিবার আমাদের কাছে আছে, তাদের আপনারা দায়িত্ব নিতে চান, অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমরা আপনাদেরকে এরকম দেখেন দুইটা বাচ্চা, মানুষ কিন্তু বাচ্চা পায় না, একটা বাচ্চার জন্য হাজার হাজার কোটি টাকার লোক মাথা ঠুকরাচ্ছে একটা বাচ্চার জন্য, কিন্তু পায় না।
অবশ্যই অবশ্যই,
আর এখানে দুইটা বাচ্চা আল্লাহ দিছে, কিন্তু দেখার মানুষ নাই, ঠিক আছে।
কিন্তু পায় না। জি জি জি।
তো আমি দোয়া করি আল্লাহ তাদেরকে, তার বাবাকে উত্তম সেবা দান করুক, যাতে সে তার ভুল বুঝতে পেরে এই পরিবারে অ্যাড হতে পারে। এই যে সাদিয়া, ঠিক আছে, এই তাকাও, এই যে ধরো, এই ধরো,
সাদিয়া দাও, ওঠো, ওঠো, ওঠো। হ্যাঁ কথা কও, কথা কও, কথা কও। এই
ঠিক আছে। বন্ধুগণ আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের বাংলার ভিডিওগুলো শেয়ার করবেন, আর এদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ এদেরকে উত্তম সেবা দান করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।